পরকীয়ার সন্দেহে পূবাইলে ঘুমন্ত স্বামীর লিঙ্গ কর্তন, স্ত্রী আটক। গাজীপুরের পুবাইল এলাকায় পরকীয়ার সন্দেহকে কেন্দ্র করে এক নারীর হাতে ঘুমন্ত স্বামীর লিঙ্গ কর্তনের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোরে পুবাইল থানার শিববাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় স্বামীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্র ও পুলিশ জানায়, পারিবারিক কলহ ও পরকীয়ার সন্দেহ নিয়ে দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে অশান্তি চলছিল। ভোর ৪টার দিকে স্বামী গভীর ঘুমে থাকাকালে স্ত্রী ধারালো অস্ত্র দিয়ে তার গোপনাঙ্গ কেটে দেন। স্বামীর চিৎকারে প্রতিবেশীরা এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নেন। এ ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে অভিযুক্ত স্ত্রীকে আটক করেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি পরকীয়ার সন্দেহ থেকেই এ কাজ করেছেন বলে স্বীকার করেছেন বলে জানিয়েছেন পুলিশ। পুবাইল থানার একজন কর্মকর্তা জানান, ঘটনাটি অত্যন্ত নৃশংস। ভিকটিম বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলে এবং প্রাথমিক তথ্য যাচাই করে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে। হাসপাতাল সূত্র জানায়, অতিরিক্ত রক্তক্ষরণের কারণে রোগীর অবস্থা গুরুতর। জরুরি অস্ত্রোপচারের মাধ্যমে ক্ষতস্থানে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তদন্তের স্বার্থে পুলিশ ঘটনার আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করছে। Zakir Hossain, JH Media, news desk.